পরাজিতা তুই সকল ফুলের কাছে, তবু কেন তোর অপরাজিতা নাম? গন্ধ কি তোর বিন্দু মাত্র আছে? বর্ণ সেও তো নয় নয়নাভিরাম। ক্ষুদ্র শেফালি তারও মধুর সৌরভ, ক্ষুদ্র অতসী তারও কাঞ্চন ভাতি। গরবিনী তোর কিসের তবে গৌরব, রূপ গুণহীন বিড়ম্বনার খাতি? কালো আখিপুটে শিশির অশ্রু ঝরে, ফুল কহে মোর কিছু নাই কিছু নাই। তোমরা যে নামে ডাকিয়াছ দয়া করে, আমি শুধু ভাই তাই, আমি শুধু তাই। ফুল শয্যায় লজ্জায় যায় না কো, পুষ্পমালায় নাহিক মোর স্থান। প্রিয় উপহার ভুলেও কি মোরে ডাকো, বিবাহ বাসরে আমি ম্রিয়মাণ। মোর ঠাঁই শুধু দেবের চরণ তলে, পূজা শুধু পূজা জীবনের মোর ব্রত। তিনিও কি মোরে ফেরাবেন আখি জলে, অন্তর্যামী তিনিও তোমারই মতো।